রাস্তাটা ভেজা, বৃষ্টি পড়ছে, তবে খুব জোরে না। আর ওই দেখো, কিছুক্ষণ আগে আমিও কিন্তু গিয়ে ডাস্টবিন দিয়ে এসেছি। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো না, খুব জোরে বৃষ্টি হচ্ছে না, গাছের পাতাগুলো ভেজে নি সেরকম টিপ টিপ বৃষ্টি পড়ছে। আর এই যে পিঙ্ক কালারের রঙ্গন ফুল গাছটা গতকাল দিদি সন্ধেবেলা দিয়ে গেছে, আমাকে দেয়নি, দিয়েছে মামুনিকে, বলেছে এটা টবের মধ্যে লাগিয়ে নিস। তা এখন আর লাগালাম না। আর ওই যে দেখো রানী কালার শাড়ি পরে আমার শাশুড়ি মা বাজারের দিকে চলে যাচ্ছে। আজকে উঠেই বললো, রীতা আমি আর চা খাবো না, রবিবার তো একটু তাড়াতাড়ি বাজারে যেতে হবে। তাই শাশুড়ি মা চলে গেল। আর এদিকে মিঠু ভাবছে আমি দাঁড়িয়ে আছি দেখে যে কখন এ কিচেনে যাবে, চা করবে আর আমাকে চায়ের সাথে ভিজিয়ে একটা বিস্কুট দেবে। তা আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে যথারীতি প্রত্যেক দিনের সকালে যে রুটিন, বাসি ঘরটা ঝাড় দেওয়া। তারপরে এই দেখো না, এই গাছটায়ও কিন্তু আজকালের মধ্যে ফুল আসবে, লালচে হয়েছে। একটু গাছগাছালিগুলো নেড়ে চেড়ে দেখে দেখিয়ে চলে আসলাম সোজা চা বসাতে। আজকে দুজনেরই চা। আর চায়ের বাটিটার মধ্যে গতকাল মামুনিকে দুধ গরম করে দিয়েছি, সেটা ফ্রিজেই রয়েছে, এই জন্য ওই বাটিটায় চা বসিয়েছি। চলে আসলাম এদিকের ঘরে। গতকাল মেয়েটা অনেকগুলো জামা কাপড় ধুয়েছে, সেগুলো না এদিকে রয়েছে, বৃষ্টিতে ভিজে যায় কিনা এর জন্য এগুলোকে ভেতর দিকে নিয়ে আসলাম। এই দেখো সব ভেতর দিকে এনে তারপরে পর্দার এখানে দিয়ে দেবো। আর এই যে ও সেদিন যে আমার ভাইয়ের বউ ফুল দিয়ে গাছ দিয়ে গেছে, সেগুলো ও পুঁতে রেখেছে মেয়েটা। আর এই যে নাইটিগুলো যেগুলো যেগুলোকে শুকিয়েছে, আমি বলি রোজ একটা দুটো করে ধুবি না, ও ওরও আমার মতো অবস্থা, ও যতবার মানে অনেকবারই ওর গা ধোয়া হয়ে যায়, কিন্তু এই অবস্থায় অনেকেই বারণ করে যে খুব একটা গা ধুতে না, কিন্তু ওই যে শরীর অস্থির করে। আর এদিকে কলা পাতায় বৃষ্টি পড়লে কিন্তু ভালো বোঝা যায়। একটু জানলা দিয়ে তোমাদের কলা পাতা দেখিয়ে, আর ওইদিকে কিন্তু আমার ইন্ডাকশানে চা বসানো, এদিকে মেয়েটার জামা ঠামাগুলো ব্যবস্থা করছি যে কিভাবে মেলা যায়। এখন ওদের বেডরুমে পাখা চলছে, তবে ওদের স্ট্যান্ড পাখা তো পাখার নিচে দিলে শুকিয়ে যেত, তবে স্ট্যান্ড পাখা থেকে সিলিং পাখা কী বলো তো চারদিকে হাওয়াটা যায়, কিন্তু আমার ছেলের বেডরুমে সিলিং পাখাটা এমন জায়গায় যে খাটে কোনো হাওয়া যায় না, যার জন্য একটা স্ট্যান্ড পাখাই কিনে দেওয়া হয়েছে।
আমাদের এখানে চারদিকে যা গাড়ির আওয়াজ না, যখনই এডিটিং করতে হয় পাখাটা ছেড়ে নিতে হয়, নাহলে রাস্তায় লোকজনের আওয়াজ, গাড়ির আওয়াজ এত জোর শোনা যায়। আর এইদিকে আমি যে চা বসিয়ে গেছি, চলে আসলাম আবার কিচেনের দিকে। ভাগ্যিস অফ করে গেছি, নাহলে তো কি হতো। আর দেখলেই তো মামনির জামা কাপড় ওইদিকে আমি মানে ঘরের ভেতর দিকে আর কি মেলে দিয়েছি। আর বিক্স ফার্মের এই ক্রিম কেকার বিস্কুটটা না সত্যি খেতে খুব টেস্ট। মুখের রুচি এক এক সময় এক এক রকম। আমাদেরও মাঝে কিন্তু খুব টোস্ট বিস্কুট খেত, সে তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তাদের উদ্দেশ্যেই বলছি, খুব খেত। কিন্তু এখন আর সেগুলো পছন্দ করে না। এখন টোস্টটা আমাদের মেয়েটা আবার ভালো খায়। ও মাঝে তো মিষ্টি বিস্কুটগুলো খেত, এখন টোস্ট বিস্কুটটা ভালো খায়। তাই যে এই বিস্কুটটা খেতে বেশ স্বাদই লাগে, চায়ের সাথে দুটো তিনটে কিন্তু খাওয়া যায়। জানো তো, মাঝে মধ্যে যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে কাপে চা খাই না, একদিকে কিন্তু ভালো হয়। কি হয় বলো তো, কাপগুলো পরিষ্কার থাকে। দেখবে যে জিনিসটা ব্যবহার না হয় সেই জিনিসটা এক জায়গায় থেকে ধুলোর মতো পড়ে যায়। আর বরঞ্চ যেই কাপগুলো আমি প্রত্যেক দিন চা খাই সেই কাপগুলো চকচকে থাকে, কেননা রোজ মাজা হয়। তাই ভাবলাম আজকে এই কাপে একটু চা খাই। আর এইদিকে বসে কর্তামশাইকে তো বারবার বলছি যে আজকে তোমার জন্য রবিবার আমি সকালবেলা যে টিফিনটা জোগাড় করব সেটা করতে পারছি না। ও বলে ভুলে গেছি। আমি বলছি ভুলে গেছি কদিন ধরে তো তোমাকে আমি বারবার করে বলছি।
ময়দার ডাব্বা খালি, পুরো খালি, কিন্তু আমি একবার খালি আনব।
আর এখন বাইরে টাপুর টুপুর বৃষ্টি পড়ছে, আর বেলাও অনেক হয়েছে, সামনের দোকান খোলা আছে, ও আমাকে এনে দিলে করা যেত, কিন্তু বললাম যে না, এত বেলা হয়ে গেছে আর আমি টিফিনের জোগাড় করব না, তুমি এনে দাওনি যখন বললো আমি ভুলে গেছি গো।
যা ওয়েদার, ময়দা আনা হলো, আর আনা হলো না।
তা ভুলে গেছে আর কি বলা যাবে বলো। থাক না, আমি এক্ষুনি অফ করবো তো, নাহলে অন্ধকার লাগে ঘরটা। একটু ভিডিও করতে গেলে লাইট তো অন করতেই হয়। ইলেকট্রিকের বিল এসছে না, বেশ জম্পেশ ইলেকট্রিকের বিল এসছে, এই জন্য বলছে কটা লাইট জ্বালিয়েছে, আর দুটো লাইট না জ্বালালে না ঘরটা এমনি অন্ধকার অন্ধকার লাগে। আর একটু পর ভাবছি এই জানালাটাও খুলে দেবো। রবিবারের সকাল, বেশ বাইরে টাপুর টুপুর বৃষ্টি পড়ছে, ওয়েদারটা বেশ ভালোই লাগছে। আর মেন সমস্যাটা হয়েছে আমার ঘরে যে ময়দাটা আনা থাকে সেটা আজকে বাড়ন্ত। দুদিন আগের থেকে একে আওয়াজ দিয়েছি, এই নিয়ে আসবে, হ্যাঁ আমি যাচ্ছি নিয়ে আসবো নিয়ে আসবো করতে করতে ভুলেই গেছে। এখন দেখি কি করা যায়। আবার লুচি টুচি করলে মেয়েটা খায় না, ছেলে আবার ভালো খায়, একটু তরকারি করলে মেয়েটা মুড়ি দিয়ে খেয়ে নেবে, দেখা যাক। আর আজকে কিন্তু অমাবতী আর অম্বাবুচি যেটা বলে, তা চলো বক বক শুরু করলাম, সারাটা দিন সাথে থাকো।
লাইট অফ করে দিলাম আর জানালাটা একটু খুলে দিলাম, কিন্তু সেই রকম আলো আর আসলো না। বাইরের ওয়েদার যদি মেঘলা মেঘলা থাকে তাহলে ঘরের মধ্যে আর কীরকমও মানে আলো আসবে। এদিক থেকে ও দেখা যাচ্ছে রাস্তাটা যে ভালোই ভেজা।
এই ঘর দুয়ার গুছিয়ে নিচ্ছে।
চলে এসেছি এই দিকে। দেখো আমার মামুনি বিছানা ফ্রেশ করছে। এমনি সময় আরেকটু লেটে ওঠে, কিন্তু দেখবে মেয়েদের যদি বাপের বাড়ি যাওয়ার একটু তাড়া থাকে তাহলে কিন্তু ঘুম সকাল সকালই ভেঙে যায়। আর সেই বিষয়ে আমি বলছি যে একটু বাপের বাড়ির দিকে যাবে, তবে যাবে মানে আরেকটু পর, তা উঠে গেছে। আর আজকে আমার ছেলেও খুব তাড়াতাড়ি উঠে গেছে। উঠে ওই যে রবিবার হলেও তো জানে আমি টিফিন করি, ওমা টিফিনের যে কী করেছে, আনলে বাবা আজকে টিফিন কিছু করিনি, বরঞ্চ তুই টিফিন কিনে নিয়ে আয়। বলে কি তাহলে ঠিক আছে। এদিকে ছেলেটাকে যে টিফিন কিনতে পাঠাবো তাতেও দেখি বাইরে ওই বৃষ্টি, আর এই অল্প বৃষ্টি মাথায় পড়লে তো জানোই। আর মামুনি এদিকে ঘর ঠরগুলো গুছিয়ে নিচ্ছে। ওই যে বললাম না বাপের বাড়ি যাবে বলে, দেখো যতই কাছে বাপের বাড়ি থাক, একটু যাওয়ার হলে না তখন তাড়াতাড়ি করে কাজকর্ম গুছিয়ে নিতে হয়। আর মেয়েটার বুঝতে তো পারছো এখন এই সময়টা একটু তো ভালো মন্দ শরীরের অবস্থা হয়। বিশেষ করে অনেকের সেদিন একজনের কাছে শুনছিলাম তার নাকি মানে ইভিনিং সিকনেসটা বেশি হতো, যে দুপুরে ঘুমানোর পর সে উঠে আর কিছু করতে পারতো না, তার শরীরটা খারাপ হতো। কিন্তু আমাদের মামুনির আবার সকাল টাইমটার দিকে বেশি, মানে সকালবেলা ঘুম থেকে উঠে, তোমরা তো জানো যে ও ক্যামেরার সামনে একটু কথা বলতে ভালোবাসে, কথা বলে, কিন্তু আজকে আর সেরকম কথা বললো না। তাও একটু মোবাইলটা ধরে বলল যে আমি বাড়ি যাব, ঘরটা গুছিয়ে রেখে যাচ্ছি, এখানে আওয়াজটা আসছিল না।
সারা রাত মানে সকাল থেকে তো বৃষ্টি পড়ছে, আমার গাছগুলো বৃষ্টির জলে কত সুন্দর স্বচ্ছ হয়ে গেছে। এই যে এই ফুলটা আজকে ফুটলো, টাইম ফুল।
পানটা ছেড়ে দিয়েছিলাম, আর ছেলে এই বলতে বলতে এই গেল টিফিন আনতে, তাও পায় কিনা বৃষ্টি বাদলের দিনে টিফিন না করলে এই সমস্যা হয়। মেয়েটা খেয়ে বাবু আবার ওকে দিতে যাবে, আবার একটু চিকেনটা এনে দেবে। আমি স্নান করতেও যেতে পারছি না, ও আসুক। হেলেঞ্চা থানকুনি পাতা যাচ্ছে।
ছেলের জন্য আর অপেক্ষা করলাম না, মাথাটা একটু শ্যাম্পু করলাম। অনেক দিন ধরে মাথাটা একদম চিপকু চিপকু হয়ে রয়েছে, বিশেষ করে গরমে না মাথা আর ঘষতে ইচ্ছে করে না, আর প্রচণ্ড পরিমাণে মাথা এত ঘেমে যায় যে চুলগুলো তো বেশিরভাগ সময় চিপকে চিপকে হয়ে যায়। এদিকে ঠাকুর ঘরেও অনেকটা কাজ আছে, ওই জন্য তাড়াতাড়ি করে বাবু আসার আগে স্নান করলাম। কিছু কেচেছি, মেলবো কোথায়?
জামা কাপড় কটা ধুয়ে দিয়েছি, কোথায় শুকাবো কি করবো, বৃষ্টি তো টাপর টুপর পড়েই যাচ্ছে। আর ছেলে এখনও টিফিন নিয়ে আসেনি।
এতক্ষণে ছেলে আসলো, বলল মা দোকানে কি ভিড়। আমি বললাম দেখ একদিন টিফিন করিনি কি অবস্থা। তা মামুনি খাবার বেড়ে দিল, ও আর খেলো না কিন্তু, ও মুড়ি খেয়েছে। আর আমি চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে
তোমাদের কিন্তু এই আজকে ঠাকুরঘর দেখালাম, আর সেই বৃহস্পতিবার দেখাবো।
দেখো কদিন তো অম্বাবুচি, আর অম্বাবুচিতে তো জানো নিয়ম আছে যে মেয়ে যত ঠাকুর আছে তাদের মুখগুলো ঢেকে রাখতে হয়। আর আমি এখন পুজো দিয়ে আমার ঘরের মা লক্ষ্মী, তারা মা, রাধারানী সবার মুখগুলো ঠিকঠাক করে মানে এক সাইডে রেখে দিয়ে আসনের কাপড় ঠাপড় তুলে আমি ওগুলোকে সাইড করে রাখবো। কেননা রান্নার মাঝে অমাবতী লেগে যাবে তখন তিনটে না সাড়ে তিনটের দিকে, এর থেকে এখন পুজো দিয়ে মানে ঢেকে রাখবো। আগে মানে আমার বিয়ের পর আমার শাশুড়ি মা সব ঠাকুরই বলতো পুজো দিত না, কিন্তু আমি এক বছর ওই রকম করেছি বিয়ের পর, তখন আমার কেমন লাগতো যে আমার ঘরে তো গুরুদেব আছে, বাবা লোকনাথ আছে। তারপর আমি শাশুড়ি মাকে বলেছি ঠিক আছে আমি অন্যান্য ঠাকুরকে পুজো দেবো না, ফুল দেবো না, কিন্তু অন্তত একটু জল বাতাসা অম্বুবাচীর সময় আমি একটা থালার মধ্যে দিয়ে দেবো। তা শাশুড়ি মা বলছে ঠিক আছে তাই করো। তা আমি প্রত্যেক মানে অমাবতীর কদিন একটু ঠাকুর ঘরে ঢুকে আমি একটার মধ্যে থালার মধ্যে খাবার দিয়ে ওইভাবে জল দিয়ে রেখে দিই, ফুল টুল দিই না। আর এই যে সব মেয়ে ঠাকুরগুলোকে এক সাইড করে নিয়েছি, পরে অমাবতী লাগলে ঢেকে দেবো। আর কৃষ্ণকে এদিকে নিয়ে চলে এসেছি, কেননা যেটা নিয়ম যেটা মানে সবার মুখে মুখে শোনা যায় সেই নিয়মটা তো পালন করতেই হবে, তাই না? ঠাকুর ঘরে অনেকটা সময় লাগলো, সব কিছু গুছিয়ে সব সাইড করে রেখে দিলাম।
হয়ে গেছে, যাই এখন রান্নাঘরে। আর মামুনি এখনও যায়নি, কেননা আমাদের গাড়িটা ড্রাইভার দাদা নিয়ে আসবে, অটো করেই দিয়ে আসবে। বাবু বৃষ্টি পড়ছে তো বাইরে। পুরো পুরোটা খেয়েছিস যে পাইপ থাকলে ভালো হতো জানিস।
পাইপ নেই না?
না, এই তুই কি ডাবের জল খাবি? তুই ডাবের জল খাবি? আমি খয়রা মাছ ভালো খাই, তা নিয়ে এসেছে শাশুড়ি মা খয়রা মাছ, ছেলের চিকেন।
খয়রা মাছটা যেই দেখেছে বলে, ও মামুনি জানো এই মাছ ভাজা দিয়ে ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। এই কথা যেই শুনেছি ব্যাস আমি বললাম শোন আমি ভাত ডাল আর মাছ ভাজাটা করে দিচ্ছি, তুই খেয়ে তারপরে বাড়ির দিকে যাবি। তা বাবু বলে ও মা এত তাড়াহুড়া তোমার করতে হবে না, ও তো এখান থেকে এখানে যাবে আবার চলে আসবে ওখানে। আমি বললাম না রে বাবা, এই কথা শোনার পর যতই যা হোক দেখো এই পরিস্থিতিতে বাইরের কারোর কাছেও কিছু খেতে খাওয়ার কথা বললে সে পর্যন্ত খাওয়ায়, আর আমি তো শাশুড়ি মা বলে কথা, তাই না? আর এই কথা শোনার পর আমি কি করলাম, ঝটপট করে ভাতটা বসিয়ে দিলাম, আর এইদিকে ডালটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রত্যেক দিন ডাল থাকে, আর আমার মামুনি কিন্তু খুব একটা ডাল খায়ও না, তা ডাল দিয়ে মাছ ভাজা, তার মানে ওর মনে ইচ্ছে হয়েছে, ব্যাস ঝটপট করে। আর আজকে খয়রা মাছটা আমার জন্যই শাশুড়ি মা নিয়ে এসেছিলো, বাজার থেকে ফোন করেছিল, আর ছেলের জন্য চিকেন হবে, যে বোনের জন্য কি মাছ নেবো, শাশুড়ি ফোন করেছিল মানে আমাদের মামুনির জন্য। তাহলে ও তো থাকবে না, ও বাপের বাড়ির দিকে যাচ্ছে। তা বললো ঠিক আছে, আর আনেনি। তা খয়রা মাছটা যে ও খাবে, নাহলে আরও মা নিয়ে আসতো। তারপর দেখো না, আমি এদিকে বাসন ধুয়ে এসছি, আর এদিকে ঝটপট করে ভাত বসিয়ে দিয়েছি। মনে হচ্ছে কি ভাতটাও যেন তাড়াতাড়ি হচ্ছে না, যে কতক্ষণে ভাতটা হবে, মেয়েটাকে এই ভাতটা দেবো। আর এখানে এই যে বাবু চিকেনটা নিয়ে এসেছে, আর এইদিকে বেগুন, খয়রা মাছ বেগুন দিয়ে কিন্তু ভালো লাগে, কিন্তু না মেয়েটাকে বেগুন দিয়ে দেবো না, কেননা ও ভাজা খেতে চেয়েছে, আমি ওকেই ভাজা দেবো। আর অনেক দিন পর কিছু বেগুন না কাটলাম ভাজার জন্য। আর এইদিকে দেখো বেগুনটাও ভেজে নিলাম, কিন্তু বেগুন ভাজা ও খায়নি, বেগুন অতটা পছন্দ করে না। আর মাঝে বেগুনের যা দাম ছিল, এখন কত তাও আমি বলতে পারবো না, কারণ আমি তো বাজার হাট করি না। তা দেখলাম আমাদের নিচে ফ্রিজে বেগুন ছিল, তা খয়রা মাছে কিছুটা দিলাম, আর বাদ বাকিটা কেটে নিলাম।
এই সাইজের একটু আমড়া ছিল বড় বড়, সে আমড়া দিয়ে ডাল বসিয়ে দিলাম। ভেজে নিই, আর মেয়েটা নালে
আমার এই কড়াইটা সত্যি মানে যে কোনো ভাজা টাজা করতে খুব ভালো মানে ভাজা যায় জানো তো, তার জন্যই কিন্তু আমি কড়াইটা ব্যবহার করি। সে কড়াইটাকে নিয়ে মানে কি বলবো, আর শুধু এই কড়াই না, তোমাদের আমি কিছু কড়াই দেখাবো যে কড়াইটায় রান্না করলেও একই মন্তব্য করতে থাকে।
ডালটাও হয়ে গেল। মেয়েটা ডাল আর মাছ ভাজা কথা বলছিল, মামুনি এই মাছ না ভাজা ডালের সাথে ভালো লাগে, এই জন্য ডাল ভাত আর মাছ ভাজাটা আগে করে ওকে দিয়ে নিই, তারপর বাদ বাকি রান্না করবো। তাড়াতাড়ি করে একটু ভাত করে দিলাম। আর এই যে মাছ ভাজাটা, বলো মামুনি এই মাছটা খেতে না ভালো লাগে ডাল দিয়ে। তাহলে ঠিক আছে, দুটো মাছ, আজকে বেশি মাছ আনায় নেই, তবু যা আছে হয়ে যাবে আমার। এ বাবু কই ও?
হ্যাঁ, ওই তো।
মাছ খাও তাহলে।
আরে দেখবি মাছ দিয়ে ভাত দেবো, ভাল লাগে শুনলে বল, যে বলবে মামনি এই মাছটা খেতে ভাল লাগে।
না মাছ খাও শুধু, তাহলে ভালো লাগে এখন।
না ডাল দিয়ে ডাল করেছি,
মাথাটা যন্ত্রণা করছে বৃষ্টির জল।
গরম গরম ই কর,
যাওয়ার সময় কিছু মনে পড়ে এটা বন্ধ করে যাবে, কেন বলো তো, আমি ঘরে আসি না তো।
টুলটা নিয়ে যা, নুনের জায়গা কই, খেয়ে রেডি হ, গাড়ি চলে আসবে।
নাইটি পরে যাবো।
এবার আমি আস্তে ধীরে রান্না করি। এই যে মাছ ভাজাগুলো আর বাদ বাকিগুলো হচ্ছে, আমি বেগুন দিয়ে করবো এই মাছটা। বেগুন দিয়ে ঝোল করলে কিন্তু খেতে পুরো ইলিশ মাছের মতো লাগে। চলো আমি জলের বোতল দেখো, এই যে খালি হয়ে রয়েছে সব। কেমন খেলি? হুম, এই মাছটা কিসের মতো স্বাদ লাগে?
হ্যালো, ইলিশ তো খয়রা ইলিশ।
হ্যাঁ, এইটা আমার ছেলে বোঝে না, বলে ও মা এই মাছটা কি খয়রা ইলিশ আনছে? হ্যাঁ, এই যে এই মাত্র বলে মা ও নাকি খুব ভালো খায়।
কখন?
আমি যে ও ভালো খায় বলেই তো একটু তাড়াতাড়ি করে ভেজে দিলাম।
তোকে বললাম টেস্ট হতে পারে।
ঠিক আছে, খেয়ে গেলে আমার শান্তি, নাহলে আমার একটা চিন্তা থাকতো। বেগুন দিয়ে মাছটা করব। মাছগুলো তো ভেজে নিয়েছি, আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। আজকে ফটোগুলো কেমন গোলা গোলা উঠছে দেখো। আর এই যে আমার রোদ ওঠেনি তো কি, এই যে থোকা নীলকণ্ঠ ফুল আজকে অনেকগুলো ফুটেছে।
কালো জিরে দিয়ে এই মাছের ঝোলটা বেগুন দিয়ে করলে না পুরো ইলিশ মাছ, সত্যি কথা একদম ইলিশ মাছের মতো টেস্ট। চিকেনটা ফ্রাই করে রান্না করব, আর চিকেনটার সাথে আমি একটা আলুও ছোট দিয়ে দিলাম। আর মেয়েটা তো এখনও মানে রেডি হচ্ছে, ও বেরোবে। আর এদিকে পেঁয়াজ আর মশলাটা কষিয়ে আমি চিকেনটা ফ্রাই করে রান্না বসিয়ে দিলাম। আর এদিকে বললাম যে এক পিস কষানো চিকেন খাবি, বলল না। আর এদিকে আমার চিকেনটা হতে হতেই এই যে গাড়ি এসেছে, শাশুড়ি মা ওই যে দাঁড়িয়ে আছে, মামুনি অটোর মধ্যে আছে, তাই যে এই অটো করেই ছেলে দিয়ে আসলো। বাইরে তো ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে।
মেয়েটা গেল, চলো এবার আস্তে ধীরে রান্না করি। মোবাইলটা না কেমন একটা ঘোলা ঘোলা হয়ে গেছে, ছেলে অটো নিয়ে।
মেয়ে তো চিকেন খাবে না, আর মেয়ে চলে গেছে। এবার ছেলে তো চিকেনটা একটু এরকম কষা কষা বেশ ভালো খায়। আর সত্যি আজকে একটু জল দিইনি, আমার ছেলে খুব ভালো খেয়েছে চিকেন দিয়ে, একদম আজকে থালা পরিষ্কার হয়ে গেছিলো। বললো মা আজকে চিকেনটা ভালো হয়েছে।
কিছু কথার তো উত্তর দিতেই হয়। সেদিন আমাদের মামনি যখন ওই চিকেনটা রান্না করলো, চিকেন না ওই যে গিলা মিটের কড়াই, আচ্ছা তোমরা বলো, এই যে কড়াইটা, এই কড়াইটা রান্না করা, কড়াইটার কি চেহারা হয়? আর আমি যে আমার নিত্য প্রয়োজনীয় কড়াইটা ব্যবহার করি, আমাদের ঘরের মধ্যে যদি কোনো মানুষ একটু অন্যরকম টাইপের হয়, কিছু হয়, তাকে কি ভিডিওতে দেখানো যায় না? কড়াইটা আমার প্রয়োজনীয়, যে কড়াইটা আমি সবসময় ব্যবহার করি, ব্যবহার করতে করতে কড়াইটা ওই রকম হয়ে গেছে, তার জন্য আমি ভিডিও করছি বলে আমি সবসময় যখন ওভেনে কড়াই বসাবো, আমাকে সাবধান হয়ে ভালো একটা সুন্দর ঝকঝকে কড়াই বসাতে হবে। কেন? কোথাকার এটা নিয়ম? আমার কি কড়াই নেই? এই দেখো কড়াই, এই যে কড়াই। আর ছেলে যেহেতু রিসেপশনে, যারা আমার প্রথম থেকে আমার ডেলি ব্লগ দেখে, রিসেপশনে আমার হাজার লোকের নিমন্ত্রণ ছিল, সেই মানুষগুলো যখন এসছে তার মধ্যে গিফট আইটেমে অনেক কড়াই আমি পেয়েছি, অনেক কড়াই পেয়েছি। সেই কড়াইগুলো এখনও কিন্তু রয়েছে, নামিয়ে আমি এক একদিন এক একটা করতে পারি, কিন্তু তারপর কেন, কিসের জন্য আমি করব? মানে কি বলবো আর, মানে ভিডিও দেখতে এসে কিছু একটা বলার দরকার, বলতে হবে। সে বলছি কড়াইটার কি চেহারা, আর আমি প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে কড়াইটা রান্না করি আমি করব। যার যেটা বলার বক্তব্য বলো, কড়াইটা যদি দেখতে না ইচ্ছা করে চোখটা বন্ধ করে থেকো।
সেদিন অত ভালো কড়াইতে রান্না করার পরও বলে কড়াইটার কি ছিঁড়ি। সোশ্যাল মিডিয়াতে ভিডিও দিই বলে যারাই মন্তব্য করে তাদের ঘরেও কি কোনো পুরনো বাসন নেই, নাকি সব ওকে ঝকঝকে? কে কি বললো আমি শুনবো না। আমার সংসারে যেটা সুবিধা হয় আমি সেইভাবেই চলবো, বুঝেছো? এতে যে রাগ হবে হবে, আর যে আমার ভিডিও দেখতে চাইবে দেখবে। সংসার করতে গেলে না ছেঁড়া ফাটা পুরনো ভাঙা সমস্ত কিছু নিয়েই সংসার করতে হয়। সবসময় পারফেক্ট ওকে জিনিস নিয়ে সংসার করতে হয় না, ওগুলো একমাত্র শুটিংয়েই সাজায়, বুঝেছো তো? শুটিংয়েই মানায়, কেননা শুটিং কিছুক্ষণের জন্য আর সংসারটা কিছুক্ষণের জন্য না, ওটা কিন্তু দীর্ঘস্থায়ী।
আমিও তো বলি সকাল থেকে দেখছি না কেন, কেন দেখছি না? হ্যাঁ, সকাল থেকে আজকে দেখিনি। আজকে সানডে, চিকেন, তারপরে হচ্ছে মাছ। অন্য দিনের তুলনায় আজকে সন্ধ্যাটা একটু অন্যরকম। মানে প্রত্যেক দিন সন্ধেবেলা সব বাড়িতে কাসর ঘন্টার আওয়াজ, এমনকি আমাদের বাড়ির সামনে যে মন্দির, মন্দিরে কাসর ঘন্টার আওয়াজ, কিন্তু আজকে একদমই কোথাও কোনো আওয়াজ নেই। আর আমাদের ঠাকুর ঘরের লাইটটা বাবু বেরোলো, ও ক্লাবে একটা মিটিং আছে সেখানে গেল। তা বাবু বেরোনোর সময় আমি বললাম যে তুই এসে কর, ঠাকুরের লাইটটা ঘরের রুমে লাইটটা জ্বালিয়ে দে। সন্ধ্যা টন্ধা দেওয়া নেই বলে আমি আর জামা কাপড় চেঞ্জ করলাম না। আর দেখো এই যে নাইটিটা এখানটাই রয়েছে, আর সরাইনি থাক। আর এই কর্তামশাই আজকে গাড়ি নিয়ে বেরোয়নি, ওর একটা মিটিং আছে সেইখানে গেল, ও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছে। মামনিও তো ঘরে নেই, মানে ছেলে দুপুরবেলা ওই পাটটায় শুয়েছিল, দোকান টোকান বন্ধ করে, তাও সাড়ে তিনটের দিকে শুয়েছে, এখন তো এই যে উঠে গেল। চা করে খাওয়াও হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। এই যে আসলে চা খেতে খেতে মার সঙ্গে অনেকক্ষণ গল্প করছিলাম। মা বাড়িতে আজকে রবিবার, আমাদের রসগোল্লার গল্প শুনছিলাম, সব কথাও বলা হচ্ছে। আর ওই একটাই এখন আলোচ্য বিষয় যে গোল্লা, আমাদের রসগোল্লা তো আছেই, রসগোল্লা যেন একটা ছোট্ট বোন হয়। সে
তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই বাবু আবার মামুনিকে রেখে দিয়ে চলে গেল ক্লাবে। দেখো আমি চুলটা কি উঁচু করে বেঁধেছি। ও আবার বাড়িতে আবার একটু ফোন করলো।
আমাদের মামুনি বাড়ি এসেছে, দুপুর বিকালে একটু গেছিল, দুপুরে গেছিল দিদিমা দাদুর সঙ্গে দেখা করতে, এখন এই যে বাড়ি চলে এসেছে। বাড়িটা ফাঁকা ছিল, ছেলে এই যে এলে। ও আর একটা খবর তো তোমাদের বলা হয়নি, আমাদের এই এইখানকার ক্লাব, এটা মানে আমাদের এলাকার এই এই দিকটা এক একটা পা ওই থাকে তো অংশ থাকে। তা বিকেলে তোমাদের বললাম ছেলে মিটিংয়ে গেছে। আমার ছেলে গত দু বছর ছিল গেম সেক্রেটারি, তা আজকে হয়েছে কি,
হ্যাঁ, সেক্রেটারি।
আর আজকে মানে কিছু এখানে আমাদের এখানে মানে ওই ভোটের ব্যাপার থাকে, ভোট তোলা, হাত তোলাটা, তা সেখানে আজকে আমাদের এখানকার মধ্যে আমার ছেলে, তার সাথে আরেকজন সেক্রেটারি হয়েছে, মানে দায়িত্ব ছেলের বেড়ে গেছে। তা ভালো হয়েছে। গেম সেক্রেটারি যখন ছিল ও ভালো বেশ খেলার ইটি করতো, আমার মতে গেম সেক্রেটারিটাই ভালো ছিল, কিন্তু এখন ওকে সেক্রেটারিটা দিয়েছে, ও আরেকজন আছে, তা ভালোই হলো। আস্তে আস্তে ছেলে মানে ওইদিকে দায়িত্ব বাড়লো, তারপর সংসারের আবার দায়িত্ব বাড়বে। আর ভিডিওটা শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। আর বৃষ্টি হয়ে গিয়ে যেন আরও গরম, আরও ভাবসা গরম।
হ্যাঁ,
আর যে এইটা এতক্ষণ কান্না করছিল মেয়েটার জন্য, বলে মামুনি বাড়ি গেছি, বাড়িতেও সারাক্ষণ ছেড়ে রেখেছি, তারপরে ও আসার পরে এটা ছাড়লাম। আর বাড়ি থেকে একটু খাবার খেয়ে এসেছে, রবিবার রাতের একটা ওষুধ খেয়ে নিল, ওটা রবিবার করেই খেতে হয়। ঠিক আছে, রাখছি, শুভরাত্রি, টাটা। টাটা দিয়ে দে।
টাটা।